আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে একটা মজার জিনিস দেখাবো। অনেক সময় আমরা ডিসকভারিতে অথবা ন্যাশনাল জিওগ্রাফিতে আমরা দেখেছি হচ্ছে মরুভূমিতে কি বলে এরকম, এই যে এটা কি মরুভূমি তরমুজ না, জানি না ভিতরে কি কালার। এখন ভিতরটা হচ্ছে আমি এটা ফাটিয়ে দেখব। আমি আসছি পার্টিতে শেখদের সাথে। ওই যে আমার পিছনে গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে এই যে শেখরা বসে আছে, সন্ধ্যা এখানে পার্টি হবে। তো আমি একটু ঘুমিয়েছিলাম বিকেলবেলা, আমাকে ঘুম থেকে উঠে আমার শেখ নিয়ে আসছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি মরুভূমিতে আসছি। সো let's see যে এটার ভিতরে কি আছে, এখন দেখবো। সো আমি এখন একটা ফাটাবো। এখানে দেখেন অনেকগুলো আছে, এদিকে আছে, তারপর ও যে ওখানে আছে। মরুভূমিতে পুরোটা যতটুকু দেখা যায় এখানে এরকম ফলের অভাব নেই। আসলে এটা তো ফল না, এটা খায় না যদিও। আমি জিজ্ঞেস করলাম একজন সৌদিয়ানকে, বললাম যে এটার নাম কি, কি যেন বললো আরবি নামটা ভুলে গেছি। সো what ever, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সূর্য মামাকে দেখা যাচ্ছে, সানসেট ওই যে দূরে দেখা যাচ্ছে। ওখানে কিছু শেখ পার্টিতে আসে, পাহাড়ের উপরে গিয়ে এতক্ষণ আড্ডা দিয়ে আসলো। ক্যামেরাটা যদিও ব্লারি দেখাচ্ছে। সো ওকে let's see এখানে এটাতে ভিতরে কি আছে আমি এখন দেখবো। কি দিয়ে ফাটাবো, পাথরও পাচ্ছি না। এটা কি দেখি একটা, এটা দিয়ে ফাটাই। ওমা বাবা, এত শক্ত! হ্যাঁ, এগুলো প্রচন্ড শক্ত। দেখি একটা ছিঁড়ি আমি। এই যে একটা ছিঁড়লাম। এখন আমি এটা দেখবো এটার ভিতরে কি আছে। ও আল্লাহ, এই যে ফেটে গেছে। আহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখুন ভিতরে কত সুন্দর সুন্দর বিচি, আর কালারটা কেমন যেন, এটা কোনো খায় না। এই যে এখানে আরো দেখতে পাচ্ছেন, অভাব নাই। ওই যে আমার শেখরা পার্টিতে আসছে, সবাই পার্টি করবে। দূরে দেখা যাচ্ছে একটা সুন্দর পাহাড়। সৌদি আরবের মরুভূমি, এখানে আসলে যতদূর যাবে ততটুকু দেখতে পারবেন শুধু পাহাড় আর পাহাড়। ওই যে শেখরা আসতেছে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, এদিকে তারাও চলে আসতেছে পার্টি স্পটে। এখানে একটা গাছ দেখা যাচ্ছে। ওকে, আপনাদেরকে মরুভূমি তরমুজ দেখালাম। আমি এটার নাম দিয়েছি মরুভূমি তরমুজ। নেক্সট টাইম দেখি আরো কিছু ইন্টারেস্টিং আপনাদেরকে দেখানো যায় কিনা। Till then take care, wait for the next video. Allah হাফেজ, টাটা, বাই বাই।